ফকির নামে যে কমিটি আছে, এই কমিটি হলো বিকাশ কমিটি। আজকে আমরা বলতে চাই, এই কমিটি দিয়ে বাউফলে বিএনপি নির্বাচন করতে পারবে না। 31 দফা দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে আজকে আমাদের এই জনসভা।
নতুন করে কমিটি গঠন করুন, তা না হলে আপনাদের কোনো অস্তিত্ব থাকবে না মরিচাতে।
বাউফলে পৌর বিএনপির উদ্যোগে জনসভা অনুষ্ঠিত। বাউফল পৌর বিএনপির উদ্যোগে আজ শনিবার বিকাল 4টায় স্থানীয় পাবলিক মাঠে আয়োজিত এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। বাউফল প্রতিনিধি মাসুম বিল্লার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাউফল পৌর বিএনপির উদ্যোগে আজ শনিবার বিকেল 4টায় স্থানীয় পাবলিক মাঠে আয়োজিত এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসমাবেশে বাউফলের বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী আসতে থাকলে এক পর্যায়ে পাবলিক মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সাবেক এমপি জনাব শহীদুল আলম তালুকদার বলেন, তিনি বাউফলের ইউএনওকে উদ্দেশ্য করে বলেন, আপনি কেমন প্রশাসনিক কর্মকর্তা, মানুষ বিপদে পড়লেও দরজা খুলেন না, এভাবে হলে চলবে না। বাউফল থানার ওসিকে উদ্দেশ্য করে বলেন, কার পোস্টার কে ছিঁড়েছে তার কোনো হদিশ নেই, আপনি ছেঁড়া পোস্টারের ছবি আমার কাছে পাঠিয়েছেন, আপনি তাকে খুঁজে বের করুন, শাস্তি দিন, সে আমার লোক হলেও আপত্তি নেই। বিএনপির সাবেক এই এমপি আরো বলেন, আমাদের গর্ব, আমাদের অহংকার জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকল বিভেদ ভুলে এক হতে হবে, তার ঘোষিত 31 দফা বাস্তবায়নে কাজ করতে হবে। জনসমাবেশে তারেক রহমানের 31 দফা পাঠ করে শোনান সাবেক এমপি শহীদুল আলম তালুকদারের ছেলে রায়হান তালুকদার আকাশ। জনসমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শাহজাহান হাওলাদার। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তসলিম তালুকদার, পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালমা আলম লিলি, বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক প্রভাষক মাসুদুর রহমান, যুব দলের আহ্বায়ক জসিম উদ্দিন, বাউফল প্রেস ক্লাবের সভাপতি জলিলুর রহমান, উপজেলা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌসিফুর রহমান রাকা, পৌর ছাত্র দলের সাবেক আহ্বায়ক আবদুল্লাহ আল ফাহাদ প্রমুখ। বক্তারা বিএনপির পকেট কমিটি বাতিলের দাবিও করেন।